আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে দেখাবো ভাই একেবারে লালেই লাল Toyota Raum দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে নাকি অনেক জায়গা।
আর এটা মডেল হচ্ছে, জি ভাই অনেক স্পেস, স্পেসের রাজা বলা যায় এটাকে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার একেবারে পিলার বিহীন গাড়ি একটি, হ্যাঁ পিলার বিহীন Toyota Raum।
পিলারবিহীন। আচ্ছা
Model হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
ঠিক আছে, চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ফাহিম ভাই একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইটগুলো আছে, সাথে এখানে ফগলাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল।
আচ্ছা,
এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগলাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে।
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে পুরো গ্লাসে কিন্তু সেন্সার দেওয়া আছে।
ওকে।
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
ওকে,
এছাড়া গাড়ির সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি ফিটিংস, সেই ফিটিংসগুলোই কিন্তু এখনো আছে, কোনো চেঞ্জ করা হয়নি।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডোর দেখতে পাচ্ছেন, এপাশের ইন্টেরিয়াল হচ্ছে বেজ ইন্টেরিয়াল, মানে বিস্কিট কালার ইন্টেরিয়াল, জি, এবং উডেন প্যানেল, খুব চমৎকার একটি গাড়ি।
বাহ সুন্দর তো,
আর এই ডোরটা হচ্ছে অটো ডোর, এই দেখেন পিলারবিহীন, দেখেন কোথাও কোনো পিলার নেই। এবং চাইলে এই সিটটাকে কিন্তু আপনি ফোল্ড করে একেবারে ফালাই দিতে পারেন।
চমৎকার,
আমি একটু দেখিয়ে দিই সিটটাকে, এই দেখেন
নাইস।
অনেক স্পেস চলে আসছে।
হুম,
খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, খুব চমৎকার, অনেক সুন্দর একটি গাড়ি, 1500 সিসির গাড়ি। একটা ডোর হচ্ছে পাওয়ার ডোর, এবং এই ডোরটা কিন্তু একেবারে রিমোটেই খুলবে, ডোরগুলো রিমোটেই খুলবে।
ওকে,
পিছনে গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি এলইডি লাইট।
আচ্ছা
পিছনে গ্লাসটা মাশাআল্লাহ একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এই দেখেন এখানে টয়োটা মনোগ্রাম, এখানে টয়োটা রমের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়ির ভিতর দেখেন অনেক স্পেস, সাথে কিন্তু আপনি 60টা সিএনজি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
সিএনজি
জি, সিএনজি করা খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া। এই পাশে বডিটা দেখেন, এই পাশটা একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। এই ডোরটা হচ্ছে স্লাইড অটো, দেখেন জি, দেখেন ভিতরটা দেখেন অনেক স্পেস এবং খুব আরামদায়ক গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
স্লাইড দারুণ।
সামনে ডোরটা দেখেন, যে ডোরটা সবচেয়ে বেশি ইউজ করা হয় সেই ডোরটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ একেবারে। এই দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট পাবেন না মাশাআল্লাহ।
আচ্ছা,
জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা দেয়া আছে এবং সিভিডি গিয়ার মাশাআল্লাহ। ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ অবস্থা আছে।
ওকে, অবশ্যই।
তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই, কারণ ইঞ্জিনটা অনেকেই হয়তো মনে করে যে রম গাড়ির ইঞ্জিন কেমন, তা আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই।
হুম।
আর এটা হচ্ছে ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসির, এবং যে ইঞ্জিনটা এটাতে ব্যবহার জাপান করেছে সেই ইঞ্জিনটা কিন্তু একেবারেই মানে আপনার টয়োটা প্রিমিও এলিয়ন যে ইঞ্জিনগুলো আসছে সেই একই ইঞ্জিন কিন্তু টয়োটা রমেও কিন্তু ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, খুবই হার্ডি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে কালারগুলো একদম অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইট কিন্তু জাপানিটাই আছে। সামনে মার্কস দেখতে পাচ্ছেন কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই এবং নাভানা থেকে সিএনজি করা ভাইয়া।
ওকে
আর পুরো গাড়িটা কিন্তু একদম 100% অরিজিনাল কালার ভাইয়া, এখনো বাংলাদেশে কোনো কালার করা হয়নি।
ওকে। এই সুন্দর গাড়িটির দাম কত?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,25,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে। আর এটা নিতে হলে কই আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ 4 রাস্তার মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।